আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে যে একজনে লাউ বিক্রি করে, সেই লাউটা আমি হাটতে সকালে কিনে আনছি। তাই লাউটা এখন মাছ দিয়ে আন্দা নেব। সে লাউটা এখন কুটে নেই। লাউটা কচি, ছোটো লাউ, গাছে থেকে টাটকা ছিঁড়ে দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
টাকি মাছ তুলতেছো? মাছগুলারে ছাই দিয়ে একদম কালো বানাইলো।
কালো হয়ে গেছে, ছাই ছাড়া কাটা যায় না মাছ, ছাই নেওয়া লাগে। এখন মাছটা কাটাকাটি হয়ে গেছে, এখন দিয়ে নিই। এখন লাউগুলো দিয়ে নিই।
লাউটা তো বাড়তি হয় নাই না?
না, এখন কড়াই তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। এখন পেঁয়াজ কুচি নাড়া দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন মশলাগুলো একটু নাড়া দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। মাছগুলো এখন একটু নাড়া দিয়ে দিই। এখন মাছটা দায়িত্ব দিয়ে একটু কষায় নিই। বিলে খানতে ভালো না, এই কান্দিস কেন? এখন মাছটা কষানো হয়ে গেছে, নামায় নিই। এখন লাউগুলো দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন দায়িত্ব দিয়ে একটু কষায় নিই।
এখন লাউটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিই। একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিই। এখন তরকারিটা বলক উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই।
তরকারি হয়ে গেছে।
এখন তরকারি দেওয়া গেছে, তরকারিটা এখন নামায় নেই।
আচারে আচারের অভাব নাই।
সাত আটটা বাড়ি যাওয়া আসা করে,
হুম,
আমার রাস্তা দিয়ে সাত আটটা ফ্যামিলি যাওয়া পাস করে, কমপক্ষে 50।
অমলদা কি কার জন্য নেবো? বৌদির জন্য নেবো নাকি?
না ওই ব্যবস্থা
আরে হয়েছে, অত বাজা লাগে নাকি?
তুল তুল তুলবে না।
এত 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 বাজে যদি আড়ে আড়ে শ্বাস করিস বাই যাবি, বেটি বাজাবে কি তোর?
পড়া দেখ এখানে দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফেমাস ফেমাস করে। কি ফেমাস ফেমাস করে? হ্যাঁ, মাথা ঠিক আছে, ফেমাস ফেমাস করে এগুলা। মোর মাথা বালি লাগবে।
ফলি দিল দাও, ফলি দিল দাও।
কয় টাকা করি? 10 টাকা করে হবে। দিতে নে তুই ওরা খালি 10 10 20 টাকা, 30 টাকা। এটা নে 30 টাকা।
মোবাইল অল্প না করবে বিগড়ে পকেটত থাকতো আমার পকেটের মোবাইল।
একটা বাসি।
হ্যাঁ হয়েছে, যাও, এটা ঠিক আছে। হ্যাঁ, ওটা না, ওটা না।
এগুলো কত করে? এগুলা শুধু 10 টাকা পিস। এর মধ্যে ইয়েগুলো নাই, বাটি বাটি সিস্টেমগুলো নাই।
হ্যাঁ, ডাইল এখন মাটি তুলবেন নাই।
তো এই যে এখন আমরা ফুচকা খাওয়ার জন্য রেডি হয়েছি, ফুচকা নিছি।
মানে যে চাটনি
কিসের চাটনি দিয়েছে? তেঁতুলের নাকি?
তেঁতুলের তেঁতুলের টক।
সবগুলোতে ডালি।
কি অমলদার খাওয়া শেষ? কে এত কম দিছে নাকি রে?
মুখ কম দিছি একটা। ভাগ্নে নাও।
এইটা তো দেখতেছি যে অমলদা কম দিছে।
ঢালি দে, তারপর থাপবা যায়।
যখন তখন হানি তখন দেখবো।
ভাই এই যে ফুচকা আজ টেস্ট না মোটামুটি ফাটাস্টিং,
ফাটাস্টিং ফাটাস্টিং এসেছে।
টক কম আছে।
তো মেলা শেষ করে এখন বাসার দিকে রওনা দিলাম। তো এটা হচ্ছে পার্ট টাইম ঘোরা, বাসা কাজ শেষ করে এটা পার্ট টাইম একটু ঘুরতে বাইরে হয়েছি। নাই।
তো ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় আসছি, জায়গাটা দেখে গাড়ি দাঁড় করে একটু আপনাদের শেয়ার করার জন্য প্রস্তুতি হয়ে নিলাম, কারণ রাস্তার দুই ধারে আপনার সুপারি গাছ আর সেই সুন্দর লাগতেছে এই প্রকৃতিটা, আর পরিবেশটা সেই সুন্দর। এই জায়গায় কত সুন্দর একটা পরিবেশ। তো আজকে ওদিক দিয়ে ঘোরাফেরা করে বাজার গেছি, বাজার এই যে বউ সুন্দরী মাছ নিয়ে আসছি। মাছ নিয়ে এসে বিপদে পড়ছি, রাত্রেবেলা মাছ। তো ওই যে লাভলি এখন মাছটা কাটতেছে।
এই মাছগুলো অনেক মজা লাগে,
বউ সুন্দরী মাছের স্বাদ জানো, সেই রকম স্বাদ।
স্বাদ জানি না কি।
আব্বা এগুলো বউ সুন্দরী মাছ না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাসনা সেই, তাই না?
হ্যাঁ,
তো জানা এগুলো না।
চোষা না এগুলো, এগুলো মাছের আঁশ থাকে, সে আঁশটা নেই। সমুদ্রের মাছ বরফ দেওয়া থাকে, বুঝছো?
অনেক ঠান্ডা। এখন মাছটা কাটাকাটি হয়ে গেছে, এখন দিয়ে নিই। এই যে মাছটা পেটে ডিম, এগুলো মাছ খাইতে অনেক মজা লাগে,
সেই মজা।
এত স্বাদ খেতে না।
হ্যাঁ, এত স্বাদকে।
এখন কড়াই তেল দিয়ে দিই। কড়াইটা একটু গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। এখন একটু পেঁয়াজ আ দিয়ে দিই। এখন পেঁয়াজটা একটু তেলের মধ্যে ভেজে নিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই।
এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন মশলাটা একটু নাড়া দিয়ে দিই। মশলাটা একটু কষাই নিই। এখন মশলা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই।
মানুষ অল্প হিসেবে শুধু রাত্রে আজকে খাওয়ার জন্য শুধু মাছ নিয়ে এসে হয়েছে অল্প মাছ,
ছয়টা মাছ হয়েছে,
তিনটা মাছ,
ছয়টা আদা হয়েছে।
তিনটা মাছ ছটা হয়েছে।
একটু পানি দিয়ে দিলাম। এখন দেখে দিয়ে দিই, কষাই নি। জলের পানি দিয়ে দিই। এটা মাছ বেগুন দিয়ে রান্না করলে অনেক মজা লাগে।
এই আসল কথা কইছো, বেগুন বা টমেটো।
বেগুন সেন অনেক মাছগুলো।
তো মাছের রান্না করতেছো, কিন্তু এদিক দিয়ে মাছের একটা যে ঘ্রাণটা আছে অলরেডি বাইরে হয়ে গেছে। তো সুন্দর রোদ, রোদে একদম ঝিকিমিকি করতেছে চারিদিকে। আর ধান ক্ষেতগুলো তো আর কত সুন্দর দেখা যাচ্ছে, একদম নীল প্রকৃতির।
এই জায়গায় মানুষ মাছ মারছে, মাছ মারার পরে যে পানি শুকায় গেছে। তো ধান আসবে আর এক মাস পর, এক মাস পর ধান মানুষের কাটামারি কাজ শুরু হয়ে যাবে, ধান কাটার কাজ। আর এই যে খড়ি ফাটাইছে, এই যে ওই যে অনুষ্ঠান আছে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করবো। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।